OBC মামলায় স্বস্তি রাজ্যের। হাইকোর্টের OBC স্থগিতাদেশে স্থগিত শীর্ষ আদালতে কলেজ বিশ্ববিদ্যালয়ে ভর্তির জট কাটলো। সুপ্রিম কোর্টে বড় স্বস্তি রাজ্যের। নতুন OBC লিস্টে কলকাতা হাইকোর্টের স্থগিতাদেশের নির্দেশে স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। ডিটেল জানবো, মৈত্রেয়ী রয়েছে আমার সঙ্গে। মৈত্রেয়ী,
হ্যাঁ দেখো, অত্যন্ত বড় স্বস্তি রাজ্যের জন্য, তার কারণ দীর্ঘদিন ধরে এই OBC মামলা চলছিল। আজকে প্রধান বিচারপতি বি আর গাভাই বি আর গাভাইয়ের বেঞ্চে এই মামলার শুনানি হয় এবং সেখানে প্রধান বিচারপতির তরফ থেকে প্রশ্ন তোলা হয় যে এই এক্সিকিউটিভ অর্ডারের ওপর কিভাবে হাইকোর্টের তরফ থেকে স্থগিতাদেশ দেওয়া হয়েছে। অন্যদিকে কাউন্টার আর্গুমেন্ট যারা আইনজীবীরা ছিলেন তাদের তরফ থেকে counter argument senior advocate Ranjit Kumar P তার কাউন্টার আর্গুমেন্ট ছিল যে রাজ্য সঠিক নিয়ম মেনে এবং এই ব্যাকওয়ার্ড ক্লাসেসের তরফ থেকে নতুন তালিকা তৈরি করা হয়নি।
হুম,
কিন্তু সর্বোচ্চ আদালত গোটা শুনানির শেষে তারা জানিয়ে দিয়েছে যে এই নতুন যে OBC তালিকা তৈরি করা হয়েছে, রাজ্যের যে ব্যাকওয়ার্ড কমিশন যে তালিকা তৈরি করা হয়েছে তার উপর হাইকোর্ট যে স্থগিতাদেশ দিয়েছিল সেই স্থগিতাদেশের রায়ের ওপর আপাতত স্থগিতাদেশ থাকছে। সর্বোচ্চ আদালতের তরফ থেকে হাইকোর্টের প্রধান বিচারপতিকে নির্দেশ দেওয়া হবে নতুন বেঞ্চ গঠনের জন্য এবং এই মামলা ছ থেকে আট সপ্তাহের মধ্যে যাতে তার নিষ্পত্তি করা হয় সেই নির্দেশ দেওয়া হবে। সর্বোচ্চ আদালতে আগামী সোমবার এই মামলার পরবর্তী শুনানি হবে। এ প্রসঙ্গে তোমাকে জানিয়ে রাখতে চাইবো যে নিয়োগ সংক্রান্ত এবং পড়ুয়াদের ভর্তির বিষয়ে যে বড় সড় বাধা ছিল সেই বাধা কিন্তু এই রায়ের ফলে কাটবে।
বেশ, সেই জট কেটে গেল একেবারে। বেশ।